সিরাজদিখানে স্বেচ্ছাসেবক দলের গৌরব, ঐতিহ্য ও সংগ্রামের পাঁচচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আনন্দ র্যালি ও পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযান অনুষ্ঠিত হয়েছে। বুধবার দুপুর বারোটায় সিরাজদিখান উপজেলা বিএনপির কার্যালয়ের সামনে সিরাজদিখান উপজেলা স্বেচ্ছাসেবক দলের আয়োজনে সংক্ষিপ্ত আলোচনা সভা শেষে আনন্দ র্যালি বের হয়। উপজেলার বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে র্যালিটি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে গিয়ে শেষ হয়। সরকারি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের অভ্যন্তরে পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযান চালায় তারা। সিরাজদিখান উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক আজিজুল ইসলাম ভূঁইয়ার সভাপতিত্বে এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সিরাজদিখান উপজেলা বিএনপির সভাপতি শেখ মোহাম্মদ আবদুল্লাহ। সিরাজদিখান উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব শেখ মোহাম্মদ রাসেলের সঞ্চালনায় এ সময় আরও উপস্থিত ছিলেন সিরাজদিখান উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক এম হায়দার আলী, স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় নির্বাহী কমিটির সহ সভাপতি ডাক্তার জাহিদুল কবির, মুন্সিগঞ্জ জেলা স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক সিদ্দিক মোল্লা, যুগ্ম সাধারণ সম্পাদক মোস্তাফিজুর রহমান রিপন সহ বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। প্রতিষ্ঠা বার্ষিকীর আনন্দ শোভাযাত্রায় চোদ্দটি ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের নেতাকর্মীদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো।